পালখালীর দক্ষিণ করলডাঙ্গা গ্রামে আজও যেন বাতাসটা ভারী একুশ বছরের আরমান তালুকদার আর বেঁচে নেই চট্টগ্রাম পলিটেকনিক ইনস্টিটিউটের শিক্ষার্থী এক মেধাবী তরুণ যার জীবন থেমে গেল এক বিষধর সাপের ছোপরে একটি মুহূর্ত আর তাতেই যেন সবকিছু শেষ হয়ে গেছে প্রতিবেশী ও পরিবারের সদস্যদের বর্ণনা অনুযায়ী ঘটনা ঘটে চারই আগস্ট সোমবার দিবাগত রাতে রাত প্রায় ১০টার দিকে আরমান তার ঘরের বিছানায় শুয়ে মোবাইল ফোনে ব্যস্ত ছিলেন ঘরের জানালটা খোলা ছিল জানালার কাছে তার পায়ে একটি বিষধর সাপ সম্ভবত বুঙ্গারাস প্যাসিয়াটাস এটি কামড় প্রথমে তিনি ভেবেছিলেন ইদুরের কামড় তাই বিষয়টিকে গুরুত্ব সহকারে দেখিনি। কিন্তু দ্বিতীয়বার কামড়ের পর ক্ষতস্থান থেকে রক্ত পড়তে শুরু করে তারপর শারীরিক অবস্থার দ্রুত অবনতি হতে শুরু করে রাত একটার দিকে পরিবার তাকে প্রথমে পটিয়া উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে যায় অবস্থার অবনতি দেখে চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে স্থানান্তর করা হয় কিন্তু রাত আনুমানিক দুইটা তিরিশের দিকে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত বলে ঘোষণা করেন দ্রুত অবনতি হওয়ার লক্ষণ গুলো ইঙ্গিত করে যে সাপের বিষ ছিল শক্তিশালী আরমান স্থানীয় বাসিন্দা আব্দুল মাহবুদ জহির তালুকদারের দ্বিতীয় ছেলে এবং চট্টগ্রাম পলিটেকনিক ইনস্টিটিউটের শিক্ষার্থী ছিলেন এই মর্মান্তিক ঘটনা তার মাটির দেওয়ালের বাড়িতেই ঘটে যা গ্রামাঞ্চলে বর্ষাকালে সাপের কামড়ের মৃত্যুর ঝুঁকিকে মনে করিয়ে দেয় বোয়ালখালী উপজেলা চট্টগ্রামের অন্যান্য গ্রামাঞ্চলের মতোই বর্ষাকালে সাপের উপদ্রব বৃদ্ধি পায় ভারী বৃষ্টিপাতের কারণে নির্মাঞ্চলের সাপের আবাসস্থল প্লাবিত হয় ফলে তারা মানুষের বসতির দিকে চলে আসে এলাকার ঘন উদ্ভিদ ধান এবং জলাশয় নৈকট্য সাপের জন্য উপযুক্ত পরিবেশ তৈরি করে বিশেষ করে ফুলজোড়া রাসেস ভাইপার এবং মনোসেলোলেট কোবরা স্থানীয়রা জানান বাড়ির আশপাশ এবং ঘরের ভেতরেও সাপ দেখা যায় বিশেষ করে মাটির দেওয়ালের বাড়িতে ফুলচুরার সাপ রাত্রিবেলায় সক্রিয় প্রায় ইঁদুর বা অন্যান্য সাপের খোঁজে ঘরে প্রবেশ করে এর গোপনীয়তা আচরণ এবং শক্তিশালী বিষ এটিকে বিশেষভাবে বিপজ্জনক করে তোলে কারণ কামড় প্রথমে সহজেই বোঝা যায় না যা চিকিৎসায় দেরি করে দেয় একটি মৃত্যু যেন বার্তা হয়ে ছড়িয়ে পড়ে সব এলাকায় সাপের ভয়ে নয় সচেতনতা ও প্রতিরোধী হোক বেঁচে থাকার উপায় আরমানের মৃত্যু আমাদের কাদাক কিন্তু আমাদের জাগিয়ে তুলুক